আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা জানেন যে tapswap-এ খুব শীঘ্রই আমাদেরকে পেমেন্ট আপডেট দিয়ে দেবে। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে tapswap-এ অল্প সময়ের মধ্যে খুব বেশি টোকেন কালেক্ট করতে পারেন। আশা করছি সবারই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে, তাই পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো যারা এখন পর্যন্ত tapswap-এ জয়েন করেন নাই, tapswap-এ জয়েন করা একেবারে ইজি। আপনারা আমার ভিডিও কমেন্ট বক্স থেকে tapswap-এর লিঙ্কটা দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা জাস্ট জয়েন হয়ে যাবেন। এরপর আপনাদেরকে এই ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তো আপনারা সর্বপ্রথম বেশি টোকেন কালেক্ট করার জন্য সর্বপ্রথম কি করবেন, আপনারা এখানে টাস্কে চলে যাবেন। এরপর হচ্ছে আপনারা এখানে জয়েন আওয়ার সোশিয়ালস, ঠিক আছে, আপনারা জাস্ট এটার মধ্যে ক্লিক করে এখানে এই তিনটা সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা জয়েন হবেন। তারপর আপনারা এখানে 2 লাখ রিওয়ার্ড পেয়ে যাবেন। এরপর আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই এখানে কানেক্ট সলোনা ওয়ালেট এটা কিভাবে কানেক্ট করব। এটা আপনারা এখন কালেক্ট না করলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। যাই হোক, এটা আমি দেখাচ্ছি না। তো আপনারা এই টাস্কের এগুলো কমপ্লিট করার পরে তারপর আপনারা কোথায় চলে যাবেন, এখানে বুস্টে চলে যাবেন। বুস্টটা হচ্ছে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। বুস্টে চলে আসার পরে এখানে আপনারা কি করবেন, মাল্টিপলে এখানে লেভেলগুলো বাড়িয়ে নেবেন, তাহলে আপনাদের ক্লিকটা বাড়বে। এরপর হচ্ছে আপনাদের এনে এনার্জি লিমিট, এটাও আপনারা কিছুটা বাড়িয়ে নিতে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এখানে আপনারা 2 লাখ টোকেন দিয়ে আপনারা এই ট্যাববোর্ডটা কিনে নেবেন। 2 লাখ টোকেন কোথায় পাবেন, এই যে আপনাদেরকে একটু আগে টাস্কের মধ্যে দেখালাম, এখানে আপনারা ইনকামটা করে এখানে বুস্টে এসে আপনারা এই 2 লাখ টোকেন দিয়ে আপনারা এই ট্যাববোর্ডটা কিনে নেবেন। তারপর আসেন আপনার এখানে দেখেন ট্যাপিং গুরু, ঠিক আছে, আপনারা এখানে প্রতিদিন 3টা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটার উপকারিতা কি আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক এভাবে করবেন। আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, তারপর গেট it এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর দেখেন আমি এখানে যত ক্লিক করি, এখানে দেখেন একটা ক্লিকের জন্য 40 টোকেন করে দিচ্ছে, মানে আপনারা বুঝতে পারছেন। তো এটা থাকবে 1 মিনিট, ঠিক আছে। আমি একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এখন কিন্তু 1 মিনিট শেষে আমার এটা শেষ। আবারও আপনারা বুস্টে চলে যাবেন। এখন দেখেন যে এখানে আমার একটা কমপ্লিট, এখন পর্যন্ত 2টা আছে। আপনারা আবারও ক্লিক করে দিবেন এবং গেট ইটে ক্লিক করে দিবেন, এখানে আবারও চালু হয়ে যাবে। আপনারা আবারও এভাবে ক্লিক করতে থাকবেন, আপনারা 40 টোকেন করে প্রতি ক্লিকে পেয়ে যাচ্ছেন। তো এই গেল দুটো। এরপর ঠিক একইভাবে আপনারা এখানে আরেকবার পেয়ে যাবেন, আরেকবার করে নেবেন। তো এখানে আরেকটা ব্যাপার বলে রাখি, আপনারা এখানে দেখেন একটা ক্লিক করলে কিন্তু 8টা ওঠে, কিন্তু আপনারা হাতে আছে কয়টা আঙ্গুল, 5টা আঙ্গুল। আপনারা 5টা আঙ্গুল এভাবে গোল করে একসাথে ক্লিক করলে দেখেন যে 5টা একসাথে ক্লিক পড়তেছে। তো এভাবে আপনারা অতি তাড়াতাড়ি ক্লিক করে পয়েন্টগুলো কালেক্ট করতে পারেন। এরপর আসেন এখানে ফুল ট্যাঙ্ক, ঠিক আছে। আপনারা এখানে এই ফুল ট্যাঙ্কটা কি, এখানে দেখেন যে আমি যখন এখানে এই যে ক্লিক করছি, এখানে পয়েন্টগুলো আমার নিচে কিন্তু কি পয়েন্টগুলো কমতেছে, ঠিক আছে। তো আপনাদের এই ফুল ট্যাঙ্কে আপনারা যখন ক্লিক করে দিবেন, গেটিটে যখন ক্লিক করে দিবেন, তখন দেখেন এই তখন দেখেন এখানে কিন্তু এই 4000 কয়েন সাথে সাথে পূরণ হয়ে যাবে এবং আপনারা এখানে ক্লিক করে করে আপনারা এই পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন। তো এটাও আপনারা প্রতিদিন 3টা করে নিতে পারেন। তো এভাবে আপনারা এটাও প্রতিদিন 3টা নিতে পারবেন এবং এটাও আপনারা প্রতিদিন 3টা এক্সট্রা নিতে পারবেন। এরপর আপনারা এখানে রেফার করলেও কিন্তু বোনাস পেয়ে যাবেন। যাই হোক, তো রেফার করাটা তো সবাই ভালো জানেন, আপনারা যদি পারেন কিছু রেফার করে নিতে পারেন এবং আপনারা যথেষ্ট এখানে ক্লিক করে করে আপনারা পয়েন্টগুলো কালেক্ট করে রাখবেন, কারণ সময়টা খুবই কম। আপনারা যতটুকু পারেন tapswap-এ আপনারা পয়েন্টগুলো কালেক্ট করে রাখেন। এরপর আসেন, অনেকেই এখানে প্রশ্ন করেন যে ভাই এখানে কি আমাদের 10 মিলিয়ন না হলে কি আমরা উত্তোলন করতে পারবো না? আসলে ব্যাপারটা এরকম না, ঠিক আছে? আপনাদের যদি 1 মিলিয়নও হয় আপনারা উত্তোলনটা করতে পারবেন। তো আশা করছি তারা খুব শীঘ্রই আমাদেরকে পেমেন্টটা করে দিবে। তাই আপনারা tapswap-এ মনোযোগী হন এবং tapswap-এ আপনারা যতটুকু পারেন আপনারা এখানে পয়েন্টটা কালেক্ট করে রাখেন। আশা করছি আপনারা যদি এভাবে কাজ করতে পারেন তাহলে আপনারা খুব অল্প সময়ের মধ্যে বেশি টোকেন কালেক্ট করতে পারবেন। তো আপনারা কাজটা চালিয়ে যান এবং আমার TruST IT YouTube চ্যানেলে এবং TruST IT official Telegram চ্যানেলে অসংখ্য ফ্রি ইনকাম সাইট আছে, আপনারা ওই সাইটগুলোতে কাজ শুরু করতে পারেন। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।